ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। দেখো, সবাইকে একটা কথা বলে দিই যে তোমাদের কিন্তু আজকে S S C G D দু হাজার পঁচিশের যে এক্সামিনেশন, তার কিন্তু এক্সাম সিটি দিয়ে দেওয়া হয়েছে, ওকে? এবং অনেকে কিন্তু সেই সিটিটা দেখতে গেলে তাদের সামনে এইরকম জিনিসটা আসছে, ঠিক আছে? এরর কিন্তু একটা মেসেজ আসছে। এই নিয়ে অনেকে চিন্তিত রয়েছে তাহলে কি তোমাদের যে মানে ফর্মটা সেটা কি বাতিল হয়ে গেল, তোমাদের এক্সাম সেন্টার কেন আসলো না, এই নিয়ে আমি বিস্তারিত বলে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা দেখো, ঠিক আছে? এবং প্রত্যেককে বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরকম আপডেট কিন্তু তোমরা সবসময় এই চ্যানেল থেকে পেতে থাকবে, ঠিক আছে? তার আগে প্রত্যেককে একটা কথা বলি, দেখো তোমরা যারা যারা S S C G D দু হাজার পঁচিশ দেবে, তোমাদের যদি S S C G D দু হাজার পঁচিশে চাকরি পেতে হয় তাহলে প্রত্যেককে বলছি প্রিভিয়াস ইয়ার সলভ করতে হবে। কারণ আমিও কিন্তু দু হাজার চব্বিশে সিলেক্টেড ক্যান্ডিডেট, তো আমিও কিন্তু যথেষ্ট পরিমাণে প্রিভিয়াস ইয়ার করে তারপরে কিন্তু পরীক্ষা দিতে গেছিলাম, যার জন্যই কিন্তু নাম্বারটা এসছে এবং ফাইনালি কিন্তু সিলেক্টেড হয়েছে। তাই প্রত্যেককে বলবো যা যা প্রিভিয়াস ইয়ারটা নিতে চাও, ম্যাথ এবং জিকে আমাদের কাছে কিন্তু রয়েছে দু হাজার চব্বিশ, দু হাজার তেইশ এবং একুশ, তিনটেই রয়েছে। যা যা নেবে অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, তাহলে কিন্তু আমরা তোমাদেরকে দিতে পারবো খুব কম প্রাইসের মধ্যে, ওকে? এবং দেখো এবার আসি যে আসল কথা, যে তোমাদের কেন এই জিনিসটা শো করছে। দেখো অনেক রিজিয়নের কিন্তু আপাতত এক্সাম সেন্টার দিয়ে দেওয়া হয়েছে, বাট আমাদের রিজিয়নে কিন্তু আমি যার সঙ্গে কথা বলেছি অনেকজনের সঙ্গেই, তাদের প্রত্যেকের কিন্তু সেম জিনিস শো করছে। মানে এখান থেকে একটাই বোঝা যায় যে তোমাদের কিন্তু এখনো পর্যন্ত এক্সাম সিটি দেওয়া হয়নি। যখনই দিয়ে দেওয়া হবে আমি কিন্তু অবশ্যই সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো, ওকে? চ্যানেলটাকে ফলো করে রেখো, টেনশনের কোনো কারণ, সবার এক্সাম সিটি আসবে, তার টেনশনের কোনো কারণ নেই, ওকে? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।